আসসালামু আলাইকুম। লাল পাসপোর্টধারীরা নাকি ইটালিতে 2024 সালে নুল্লা ওয়াস্তা বাইর করে ফেলাইতেছে। মানে কি ঈদের দিন কি আপনারা ডাবল খুশি হইতেছেন? এত খুশি হয় না ভাই। গত 2-3 দিনে যেটা হয়েছে, প্রচুর লোক, প্রচুর না, কম করে হলেও 7-8 জনের মতো আপনাদের কাছ থেকে এই নিউজটা পাইছি যে লাল পাসপোর্টধারী এবং তারা নাকি আপনার নুল অবস্থা বাইর করে ফেলতেছে 2024 সালে। যেহেতু লাল পাসপোর্টধারী, সে পেফেতুরাতে গিয়ে কথাবার্তা বলে উকিল টুকিল ধরে সে নাকি কাগজ বাইর করে ফেলাইতেছে। ভাই, এই ভুলে জিন্দিগিতে পা দিয়ে না। 2023 সালের নুল্লাবস্থা এখন সম্পূর্ণরূপে বাইর হয় নাই। আমরা এখন পর্যন্ত বলে আসি না 40-50% বাইর হয়েছে। গত কয়েক সপ্তাহে এই যে আমরা বলছিলাম 25 তারিখে আবেদন শেষ হওয়ার পরে ডিসেম্বর 2024 সালে যে আবেদন ছিল 2025 পঁচিশে মার্চ, 25শে মার্চের পরে আলহামদুলিল্লাহ কিন্তু ভালোই কাগজ বের হয়েছে। এবং এখন যদি আপনি ধরেন কাগজ বের হইতেছে এবং এপ্রিলের শেষ পর্যন্ত ভালো কাগজ বের হবে। এইখানে দুইটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট আপনাদেরকে বোঝানো হচ্ছে যে এজেন্সি থেকে আপনি কলদিরেত্তি সিয়া থেকে আপনি আবেদন করছেন, আপনার কাগজ নাকি তারা ইজিলি বাইর করে ফেলতে পারতেছে কোনো না কোনো মাধ্যম ধরে। আর দ্বিতীয়ত হলো লাল পাসপোর্টধারী সে ইটালির নাগরিক, তারে ধইরা নাকি আপনাদের নুল্লাবস্থা বাইর করে ফেলতে পারতেছে। ভাই, এটা সম্পূর্ণরূপে ভুয়া কথা। এইখানে লাল পাসপোর্ট হোক, হলুদ পাসপোর্ট হোক, সবুজ পাসপোর্ট হোক, সাদা পাসপোর্ট হোক, কোনো কিছুতে কোনো লাভ নাই। হ্যাঁ, এজেন্সি থেকে আবেদন করলে কাগজ আপনাদের হয় তাড়াতাড়ি উঠবে অথবা আপনাদের সময়টা অনেক সময় ম্যাটার করে না, এটা একেবারে সত্যি কথা। তার কারণ হলো যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু আপনার ধরেন যে কাগজটা একটু তাড়াতাড়ি উঠে এবং কাগজের সময়টা থেকে মানে ওইটা বেশি গুরুত্ব দেওয়া হয়, এটা সত্যি কথা। কিন্তু কয়টা মানুষ এজেন্সির মাধ্যমে আবেদন করে? এজেন্সি যেই মালিকগুলো আছে, ধরেন হাতে গোনা 10-20টা আবেদন পড়ে এক একটা মালিকের আন্ডারে, তো এরকম ধরেন 1000 খানেক 2000 খানেক আপনার আবেদন পড়লো। কিন্তু সেইখান থেকে এক একজন আপনারা যেভাবে বলতেছেন যে এজেন্সির মাধ্যমে, ভাই এত এত সহজ না এজেন্সির মাধ্যমে কাগজ বাইর করা। শুধু তো বাংলাদেশ না, আরো 35টা দেশ আছে, এটা আপনারা হিসাব করবেন। আর 2024 সালের নুল্লাবস্থার কথা যেটা বলতেছেন, তারা দেখেন ওই নুল্লাবস্থা 2023 সালেরটা বাইরই হয় না এখন পর্যন্ত সম্পূর্ণরূপে। এইটা হইলো গিয়ে আপনাদের শুরু হবে এখন আস্তে আস্তে করে, এই যে আরো প্রায় 20,000-এর মতো বাড়াইছিল, সেইটার কাজ শুরু হবে, সেইটাও এখন পর্যন্ত শুরু হয় নাই, সেইটার কাজ শুরু হবে, সেটার নুল্লাবস্থা শেষ হবে, তারপরে গিয়ে আপনার 2024-এ হাত দিবে। এটা তো এরকম না যে আপনার 2022 শেষ করে 2023 শেষ করে তারপরে হইলো কি আপনার 2024-এ হাত না দিয়ে আপনারা একেবারে 22-23 সব ফালায় রেখে 2024-এ হাত দিয়ে দিল, এটা কখনোই না। সো আপনারা এরকম ভুল করেন না। এটার একমাত্র রিজন হইলো যে আপনাদের কাছ থেকে এখনো তো আপনারা সম্পূর্ণরূপে সরাসরি খুব সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না, তার কারণ অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা ভিএফএস গ্লোবাল একেবারে নতুন।
যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কাছ থেকে টাকাগুলো তারা যাতে হাতায় নিতে পারে, এটাই হলো গিয়ে তাদের প্ল্যান। এই প্ল্যানে পা দিয়েন না, দিয়েন না, দিয়েন না। ঈদের টাইম তারা জানে মানুষের হাতে টুকটাক একটু টাকা আসছে এবং তাদের ধান্দাটাই এই যে যে কোনোভাবে হোক আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগেই তারা যাতে আপনাদেরকে ঠকাইতে পারে। তার কারণ আমরা বারবার এখন থেকে আপনাদেরকে সাবধান করতেছি, নুল্লা ওয়াস্তা হাতে পাওয়ার পরে টাকা দিবেন না। নুল্লা ওয়াস্তা পেয়ে অ্যাপয়েন্টমেন্ট যখন আপনি পাবেন তখন আপনি শিওর হবেন যে আপনার নুল্লা ওয়াস্তাটা অরিজিনাল। তা নুল্লা ওয়াস্তা অরিজিনাল না হইলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না। সুতরাং কথা বলবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে টাকা। যদি আপনার 2024 সালেরও নুল্লা ওয়াস্তা উঠে, ওই লোক যদি বলে, বলবেন যে ওকে ঠিক আছে নুল্লা ওয়াস্তা দাও, তুমি তোমার নুল্লা ওয়াস্তা দেওয়া লাগবে না, আমাকে শুধু প্রোটোকল নাম্বারটা দাও, আমি অ্যাপয়েন্টমেন্ট নেই, তাহলেই তো আমি বুঝে যাব যে আমার এটারে কি বলে, আমার নুল্লা ওয়াস্তা অরিজিনাল কিনা। আপনি এইভাবেই বলবেন যে নুল্লা ওয়াস্তা তো আমাকে সাবমিট করা লাগবে, আমাকে নুল্লা ওয়াস্তা আমার হাতে দিও না, তুমি শুধু আমাকে প্রোটোকল নাম্বারটা দাও। প্রোটোকল নাম্বারটা নিয়ে আমি সাবমিট করি, অ্যাপয়েন্টমেন্ট পাইলে আমি বুঝবো যে হ্যাঁ আমার নুল্লা ওয়াস্তা অরিজিনাল, তারপরে আমি তোমাকে টাকা দিব, তারপরে তুমি আমার হাতে নুল্লা ওয়াস্তা দিও। আমার কথা ক্লিয়ার কাট একেবারে। সো আপনারা জাস্ট এই ভুলে পা দিয়েন না। এটা অহরহ তারা এখন প্রতারণার অনেক কিছু বাইর করবে, অনেক কিছু, তার কারণ বন্ধ হওয়ার উপক্রম তো, অনেক ধরনের উপায় তারা বাইর করবে। আর আস্তে আস্তে আপনারাও দেখবেন ভিডিও মুছা যাবে, মানুষ মুছা যাবে, ফেসবুক, অনলাইন, ইউটিউব, টিকটক থেকে মানুষ হারায় যাবে, ঠিক আছে? তো আমরা তো আর হারায় যেতে আসি না, যেটাই বলতেছিলাম অনেকবারই আপনাদেরকে বলি, আপনাদেরকে সাবধান করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। ঈদ কেমন কাটলো আপনাদের অবশ্যই জানাবেন, আমার জন্য দোয়া করবেন, নিজেরা নিজেদের জন্য দোয়া করবেন, আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঈদের দিন তো কি হয়েছে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।